আজকে আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের জনপ্রিয় অন্যতম সুন্দর একটি জায়গাতে, যাকে বলা হয় সাগরকন্যা। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই ধরেছেন, আজকে আমরা চলে যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। কুয়াকাটা যাওয়ার জার্নির পথটা কিভাবে এনজয় করবেন, কোথায় থাকবেন, কি কি খাবার খাবেন এবং কোথায় কিভাবে ঘুরতে যাবেন বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। অনেকে আছেন আমার মতো ট্যুর লাভার, কিন্তু জার্নি করতে ভয় পান। সেক্ষেত্রে জার্নিটা এনজয় করতে বেছে নিতে হবে সহজ পথ। যেহেতু আমরা কুয়াকাটা যাচ্ছি, সেক্ষেত্রে কুয়াকাটা যাওয়ার মাধ্যম রয়েছে দুটি। এক, আপনি ঢাকা থেকে সরাসরি কুয়াকাটার বাসে করে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি রাত্রেবেলা রওনা দিলে সকালের মধ্যেই পৌঁছে যাবেন। আর রয়েছে নৌপথ, যা কিনা লঞ্চের মাধ্যমে আপনি যেতে পারবেন। তবে আমরা যেহেতু জার্নিটা এনজয় করতে চাই, সেক্ষেত্রে আমরা বেছে নিয়েছিলাম নৌপথ। আমরা লঞ্চ ভ্রমণ করতে করতে যেতে চেয়েছিলাম কুয়াকাটা। তবে কুয়াকাটার লঞ্চের অবস্থা তেমন একটা ভালো না থাকায় আমরা ভেঙে ভেঙে যাওয়ার চিন্তা করলাম। এর জন্য আমরা বরিশালের বিশাল বড় বিলাসবহুল লঞ্চে উঠলাম। এর জন্য আমরা রওনা দেওয়ার আগের দিন টিকিট বুকিং করে রেখেছিলাম। আমাদের লঞ্চ ছেড়ে যাওয়ার সময় ছিল রাত ৯টা। এর জন্য আমরা অনেক আগে রওনা করে দিয়েছিলাম লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। আর এই লঞ্চ দেখার পরে আমার কাছে একটা কথাই মনে হচ্ছিল, যাদেরকে কিনা এতদিন বরিশালের খেতার ঘাটতি বলে খেপাইতাম, তাদেরকে আর খেপাবো না। কারণ বরিশালের লঞ্চগুলো এত বেশি সুন্দর, কেবিনগুলোও এত বেশি কিউট, আমি লঞ্চে আছি নাকি রিসোর্টে আছি কনফিউশনে পুরাই পড়ে গিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের এসি কেবিন, যার মূল্য নিয়েছিল মাত্র ১,০০০ টাকা। আর সব থেকে মজার ব্যাপার হলো, আমরা যখন বরিশালের উদ্দেশ্যে রওনা করেছিলাম, ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল। প্রথমে তো ভয় পেয়েছিলাম যে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে ঝড় তুফান না হোক, কিন্তু আমাদের যাত্রাটা আরও বেশি সুন্দর করে তুলতে মৃদু হাওয়া এবং হালকা বৃষ্টির উৎপাত শুরু হয়। আর এর মধ্যে আমরা আয়োজন করেছিলাম মুরগি দিয়ে ডিম খিচুড়ি, যা আমি বাসা থেকে রান্না করে নিয়ে এসেছিলাম। অ্যান্ড এরই সাথে এক কাপ কফি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আমরা সবাই। আর ঘুম থেকে উঠেই দেখি, ওহা, আমরা তো বরিশালে আইয়া পড়ছি। অ্যান্ড ঘুম থেকে উঠে দেখি প্রতিটা কেবিনের দরজা খোলা। ব্যাপার কি? এখন দেখি লঞ্চটা ভিড়েছিল অনেক আগেই, সকাল ৪টা বাজে, কিন্তু আমাদেরকে নোটিস করা হয়নি বিধায় আমরা বুঝতে পারিনি। এরপর লঞ্চঘাট থেকে আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে একটা অটোতে করে। যেহেতু বাসে করে আমাদেরকে কুয়াকাটা যেতে হবে বরিশাল থেকে, সো আমরা একটা হোটেল থেকে নাস্তা করলাম এবং বাসের জন্য ওয়েট করলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসে উঠেছিলাম অ্যান্ড ৩ ঘন্টা জার্নির পরে বাস থেকে নামছিলাম। আমার অবস্থা তো পুরাই tight, because I hate bus journey. আমি বাস জার্নি একদমই করতে পারি না। যাই হোক, আরও একটা অটোর মাধ্যমে চলে আসলাম হোটেল রেইনড্রপসে। পরিবেশটা খুবই ভালো ছিল, বিশেষ করে আমার কাছে বেশি পছন্দ ছিল এই বেলকনিটা। এত জার্নির পরে অবশেষে আমরা রুমে প্রবেশ করলাম। এই হচ্ছে আমাদের রুম, আর এটা ছিল আমার এবং আমার বান্ধবীর রুম। এটা ছিল মূলত এসি রুম অ্যান্ড সিঙ্গেল বেডের। আর রুমের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড হোটেল রেইনড্রপসে আপনারা এরকম সুন্দর সুন্দর এসি রুম পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। ওয়াশরুমের পরিবেশটাও বেশ ভালো ছিল। অ্যান্ড এই হচ্ছে একটা ড্রেসিং টেবিল। অ্যান্ড হঠাৎ করে আমার চোখ পড়লো এই নোটিশটার দিকে। এই যে দেখতে পাচ্ছেন, ওনারা এখানে বিশাল বড় একটা ড্যামেজ চার্জ লিখে রেখেছেন। যাই হোক, এরপরে আমরা ফ্রেশ হয়ে খাবার দাবার খাওয়ার জন্য চলে আসলাম, because আমাদের হাতে খুবই সময় কম। এখন যদি রেস্ট করি, যেহেতু টায়ার্ড, সেক্ষেত্রে আমরা ঘুমিয়ে পড়বো। এজন্য শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম একটা খাবার খাওয়ার জন্য, বাট খাবার তেমন একটা ভালো লাগে নাই। বাট কিচ্ছু করার নেই, খাবার তো খেতে হবেই। যাই হোক, খাবার খেয়ে আমরা চলে গিয়েছিলাম সমুদ্র সৈকতে। আর এখানে গিয়ে আমার মনটা পুরাটাই ফুরফুরা হয়ে গিয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল আমার সকল জার্নি, সকল ক্লান্তি দূর হয়ে গিয়েছে। এর মধ্যেই দেখলাম এক বন্ধু অন্য বন্ধুকে বালুর থেরাপি দিচ্ছে। আর সেই থেরাপি দেখে আমার বান্ধবীও আমাকে বায়না করলো তাকে যেন আমি অটোতে ঘোরাই, যেহেতু বাইক নিয়ে আসি নাই। কিন্তু ঘটলো এক বিপত্তিকর ঘটনা। আমার এবং আমার বান্ধবীর ওয়েট এতটাই বেশি যে বালির মধ্যে আমরা পুরো গাড়িটাকে আটকে দিয়েছিলাম। যাই হোক, আমিও তো হাল ছাড়ার পাত্রী নয়, আবারও শুরু করে দিলাম। এক পর্যায়ে দেখলাম বাইক এখানে রেন্টে পাওয়া যাচ্ছে। অনেক প্রাইস বলে, কিন্তু দামাদামি করে নিতে পারলেই আপনি জিতে যাবেন। সো আমরা 400 টাকা করে প্রতিটা বাইক ভাড়া নিয়েছিলাম অ্যান্ড আমরা রাইড করতে করতে চলে যাচ্ছিলাম ঝাউবনের উদ্দেশ্যে। চলুন ঘুরে দেখা যাক।
আমার পিছনে আছে হচ্ছে গিয়া ঝাউবন, আর আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তিন নদীর মোহনা। অ্যান্ড আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন সুন্দরবন। তো আজকে সময় না থাকার কারণে সুন্দরবনে যেতে পারলাম না, বাট নেক্সট বার যখন আসবো তখন অবশ্যই সুন্দরবনে যাব। আর এই পাশ থেকে ওই পারে সুন্দরবনে যাওয়ার জন্য কিন্তু একটা ওয়ে আছে, সেটা হচ্ছে এই বোট। এই বোটগুলো তো করেই মূলত সুন্দরবনে এই তিন নদীর মোহনা থেকে পার হওয়া যায়।
তিন নদীর মোহনাতে ঘুরতে আসলে আপনি দেখতে পারবেন এরকম বিশাল বড় একটা সি ফুডের মাছের মার্কেট। আর এখানে কিন্তু অনেকগুলো দোকান রয়েছে। আপনারা যদি এখান থেকে মাছ খেতে চান, সেক্ষেত্রে অবশ্যই অন্যান্য দোকানগুলোতে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে মাছ অথবা যে কোনো সি ফুড আইটেম আপনারা কিনে নেবেন। এরপরে আমরা নিয়েছিলাম বিশাল বড় একটা লবস্টার এবং কাঁকড়া, অক্টোপাস, তারপরে আরও অনেক ধরনের সি ফুড আমরা পছন্দ করেছিলাম। এখানে আমার কাছে মনে হয়েছিল কক্সবাজারের থেকেও কম প্রাইস না, এখানে অনেক প্রাইস নিয়েছিল। তারপর আমরা দামাদামি করে কয়েকটা আইটেম কিনে নিয়েছিলাম এবং বারবিকিউ এবং ফ্রাই করে টেস্ট করেছিলাম। সবথেকে ভালো লেগেছিল অক্টোপাস এবং সুরমা মাছ এবং কোরাল মাছ। সো এই ছিল আমার কুয়াকাটা ভ্লগের প্রথম পার্ট। আবারও দেখা হবে নেক্সট পার্টে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন, সঙ্গেই থাকুন।